সাতাশটি দেশের সঙ্গে বাণিজ্য আলোচনা চলছে, এমনটাই জানিয়েছেন পীযূষ গোয়েল। প্রগতি, উন্নয়ন ও শান্তির নিরিখে ভারত মরুভূমিতে মরুদ্যান। ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার সঙ্গে আলোচনা চলছে। চলতি বছরের শেষেই একাধিক চুক্তির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। সাতাশটি দেশের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন পীযূষ গোয়েল। কেন্দ্রীয় মন্ত্রী, প্রগতি, উন্নয়ন ও শান্তির নিরিখে ভারত মরুভূমিতে মরুদ্যান। ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার সঙ্গে আলোচনা চলছে। চলতি বছরের শেষেই একাধিক চুক্তির সম্ভাবনা। আমরা দেখেছি যে মার্কিন শুল্ক চাপে দেশের যে বাণিজ্য এবং রপ্তানি আমদানি ক্ষেত্রে যথেষ্ট চাপে পড়ে গিয়েছে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সরকার, যে কারণে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও বারবার আলোচনা হয়েছে এবং এই ব্যাপারে সমাধান হবে বলে আশ্বস্ত করার চেষ্টা করেছেন পীযূষ গোয়েল। এর পাশাপাশি অন্যান্য দেশেও যাতে ভারতীয় পণ্য রপ্তানি করা যায় সে ব্যাপারে এবং অন্যান্য দেশ থেকে যাতে সুলভে বিভিন্ন পণ্য আনা যেতে পারে তা নিয়ে এই বাণিজ্য বিষয়গুলো নিয়ে সাতাশটি দেশের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন মন্ত্রী পীযূষ গোয়েল। এ নিয়ে আমরা কথা বলবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা, এই বর্তমান সময়ে দাঁড়িয়ে যে ক্ষেত্রে আমেরিকা পঞ্চাশ শতাংশের উপর শুল্ক চাপিয়ে রেখেছে, সেই দিকে দেখতে গেলে এই যে পীযূষ গোয়েলের যে মন্তব্য, তার এই বক্তব্যকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, এই বক্তৃতা বাণিজ্যমন্ত্রী করেছেন ইন্ডিয়া ইকোনমিক কনক্লেভ ফোরাম, সেখানে বড় সম্মেলন হচ্ছে, সেখানে অনেক বাণিজ্য প্রতিনিধিরা এসছেন বিভিন্ন দেশ থেকে। সেখানে তিনি এই বক্তৃতা করেছেন এবং সেখানে যে তথ্য তিনি জানিয়েছেন সেটা হচ্ছে সাতাশটি দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে। মুক্ত বাণিজ্য চুক্তি বলতে বোঝানো হয় যে কোনো দেশই অপর দেশের পণ্য ঢোকার ক্ষেত্রে কোনো শুল্কের বাধা তৈরি করবে না, কোনো শুল্কই প্রকৃতপক্ষে থাকবে না, সামান্য কিছু সার্ভিস চার্জ ইত্যাদি থাকতে পারে, এছাড়া সাধারণভাবে কোনো শুল্ক থাকবে না। যেমন চুক্তিটি ভারতের সঙ্গে গ্রেট ব্রিটেনের হয়েছে, ব্রিটেনের হয়েছে বা ইউনাইটেড কিংডমের হয়েছে, সেই রকম চুক্তির সন্ধানে ভারত বিশ্বজুড়ে বেরিয়ে পড়েছে।
ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও সেই রকম চুক্তির ব্যাপারে আলোচনা চলছে এবং অবশ্যই আমেরিকার সঙ্গে তো চলছেই, যেটা আমরা সকলেই জানি যে পঁচিশ শতাংশ শুল্ক সাধারণভাবে ভারতের উপর চাপানো হয়েছে, তার সঙ্গে অতিরিক্ত পঁচিশ শতাংশ চাপানো হয়েছে রাশিয়ার থেকে আমরা তেল কিনছি বলে। সব মিলিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক কোনো কোনো পণ্যের ক্ষেত্রে আগে থেকেই বসানো আরও কিছু শুল্ক এর সঙ্গে যুক্ত হয়ে সেটা ষাট, সত্তর, পঁচাত্তর পার্সেন্টও রয়েছে। এই পরিস্থিতিতে ভারতের যে রপ্তানি, সেটা আমেরিকায় রপ্তানি বাণিজ্য খানিকটা মার খেয়েছে, এটাও সত্য। কিন্তু ভারতের অর্থনীতি অন্তত যে তথ্য সরকার এগিয়ে দিচ্ছেন সেই তথ্যকে বিশ্বাস করলে ভারতের অর্থনীতি টগবগিয়ে এগোচ্ছে। আট দশমিক দুই শতাংশ জিডিপি বৃদ্ধি হয়েছে সেকেন্ড কোয়ার্টারে বা দ্বিতীয় ত্রৈমাসিক, দ্বিতীয় ত্রৈমাসিক বলতে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস বোঝানো হয় চলতি বছরের। আট দশমিক দুই শতাংশ জিডিপি বৃদ্ধি বেশ অবিশ্বাস্য একটা ঘটনা, যেখানে অনেকেই বলছিলেন যে ছয় দশমিক পাঁচ, কেউ বলছিলেন ছয় দশমিক আট শতাংশ হারে বাড়তে পারে। সেখানে সরকার হঠাৎ জানিয়ে দিয়েছে দুদিন আগে যে আট দশমিক দুই শতাংশ হারে বেড়েছে এবং এটা যদি হয়ে থাকে তাহলে পৃথিবীর মধ্যে বড় দেশগুলোর নিরিখে ভারতই এখন দ্রুততম অর্থনৈতিক বৃদ্ধির দেশ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যদি এই তথ্যকে বিশ্বাস করা হয়। এবং সেক্ষেত্রে যেটা বলেছেন পীযূষ গোয়েল যে উন্নয়নের নিরিখে, প্রগতির নিরিখে ভারত এখন মরুদ্যানে মরু মরুভূমিতে মরুদ্যান, এটাও তিনি বলতে পারেন। আমেরিকার গ্রোথ রেট খুব একটা আহামরি কিছু নয়, চীনেরও গ্রোথ রেট খুব একটা আহামরি কিছু নয়, রাশিয়া, ফ্রান্স, জার্মানির মতো বড় দেশগুলো, জাপান, তাদের গ্রোথ রেটও আহামরি কিছু নয়। সেখানে আট পার্সেন্টের বেশি গ্রোথ রেট নিয়ে অবশ্যই পীযূষ গোয়েল দাবি করতে পারেন যে মরুভূমিতে মরুদ্যান ভারত, যদিও সেই তথ্য নিয়ে ইতিমধ্যেই নানা কথা উঠছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সহ বিভিন্ন সংস্থা ওই তথ্যের ব্যাপারে সন্দেহ প্রকাশ করছে। আরও যে তথ্য বেরিয়ে এলো সেটা হচ্ছে এই বছরের শেষে একাধিক দেশের সঙ্গে বা ইউরোপীয় ইউনিয়নের মতো অনেকগুলো দেশের যে ইউনিয়ন, তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি হতে পারে। সেটা মুক্ত বাণিজ্য চুক্তি না শুল্ক বাণিজ্য চুক্তি সেটা পরে হলে তখন জানা যাবে। ভারত চাইছে মুক্ত বাণিজ্য চুক্তি করতে।
সুতরাং সেইগুলো হয়ে যাবে। আফ্রিকার কোনো কোনো দেশ, লাতিন আমেরিকার কোনো কোনো দেশের সঙ্গেও একই ধরনের বাণিজ্য চুক্তি ভারত করতে চাইছে। সব মিলিয়ে সামনের যে মাসটা, আজকে নভেম্বরের শেষ দিন, সামনের যে মাসটা আসছে ডিসেম্বর, নরম শীতের মাস, এই মাসে এক থেকে একত্রিশ তারিখ বাণিজ্য ক্ষেত্রে অন্তত খুব হ্যাপেনিং টাইম হবে ভারতের জন্য। আশা করা যায় হয়তো এই মাসেই প্রথম পর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তির প্রথম পর্বটি স্বাক্ষরিত হতে পারে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।